আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছ ও হচ্ছে সেকেন্ড টাইমার ছিল, রাজশাহীর ছেলে, ওর নাম হচ্ছে মোহাম্মদ নিলয়। তো আমি জাস্ট হচ্ছে ওর সাথে এই ভিডিওটা দেওয়ার একটা রিজন হচ্ছে ওর মতো অবস্থায় অনেকেই আসো, ঠিক আছে। ও কিন্তু সেকেন্ড টাইমার ছিল, প্রথম দিকে বিইউপি পরীক্ষা দিছিলি?
না ভাই, বিইউপি
বিইউপি দেয় না। আচ্ছা, জাহাঙ্গীরনগরে দিছিল, জাহাঙ্গীরনগরে হয় নাই, ওয়েটিং ছিল। সেকেন্ড টাইমে পরে হচ্ছে চট্টগ্রামের আগে মনে হয় আমাদের হচ্ছে এক্সাম ব্যাচ বা এই গাইডলাইনগুলো ফলো করছে। এরপরে চিটাগংয়েও টিকছে, কৃষিতেও টিকছে, রাজশাহীতেও টিকছে এবং হচ্ছে আর কোথায় টিকছি, আর গুচ্ছতে হচ্ছে ও ৬৪তম, ঠিক আছে, গুচ্ছতে ৬৪তম।
জিএসটি ভাই।
তো আমি একটু ওর কাছ থেকে শুনতে চাই যে ওর মতো অবস্থায় যেই ছেলে মেয়েরা আসো, তোমরা যারা ২৫-২৬ সেশনে অ্যাডমিশন টেস্ট দিবা, যে আসলে হচ্ছে চান্স হবে কি হবে না। এই যে দেখো একটাতে চান্স পেয়ে যাওয়ার পরে দেখবা যে হচ্ছে সবগুলাতেই হইতে আছে, ঠিক আছে। ও আসলে কিভাবে ওর প্ল্যানটা বা স্টাডি প্ল্যান যে সেকেন্ড টাইমে ওই যে এতগুলা ভার্সিটিতে ক্র্যাক করলো, তো এটা কিভাবে, এবং সে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের DVM এ পড়তেছে, খুব ভালো একটা ফ্যাকাল্টিতে। তো আমি নিলয়ের কাছে একটু শুনতে চাই যে আসলে হচ্ছে ওর যাত্রাটা কেমন ছিল বা আসলে ও কি কি ট্রিক্স ফলো করছে। নিলয়।
আসসালামু আলাইকুম ভাই, ধন্যবাদ আমাকে সুযোগ করার জন্য। আমি মোহাম্মদ নিলয় পারভেজ, বাসা রাজশাহী। আমি এই বছর ২৪-২৫ শিক্ষাবর্ষে জিএসটি পরীক্ষাতে ৬৪তম অর্জন করি। এখন আমি আছি অ্যাডমিট গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়, faculty of veterinary medicine and animal science. তো আমি ফার্স্ট টাইমে আমার মেডিকেল ক্যান্ডিডেট ছিলাম। জিপিএ 5-এর জন্য আমার 8.25 মার্ক কাটায় যে আমি জিপিএ মানে মেডিকেল থেকে বঞ্চিত হই। তারপরে সেকেন্ড টাইমে, ফার্স্ট টাইমে রাজশাহী বিশ্ববিদ্যালয় হয়েছে, আমি ওখানে অ্যাডমিট না হয়ে সেকেন্ড টাইমের জন্য প্রিপারেশন নিই। আমার এই যাত্রাপথে ছিল ফিজিক্স হান্টার্সের সুমন ভাই, সুমন ভাইয়ের ক্যাম্পাস 4 ব্যাচ। তো ভাই নিজের ভাইয়ের মতো যত্ন করে ভাই মোটিভেট করতো, ভাই অনেক শাসন করতো, পড়ার জন্য বলতো, এক্সাম নিত, ভাই স্ট্রিক্টলি আমাদেরকে ভালোবাসতো প্লাস শাসন করতো, লেখাপড়ার জন্য গাইড করতো। দিয়ে আমি সেকেন্ড টাইমে ফার্স্ট আমার চান্স হয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। তার পরবর্তীতে আমার কৃষিতে মেরিট আসে। তার পরবর্তীতে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ৪৫২তম হই। তার পরবর্তীতে জিএসটি পরীক্ষাতে আমি ৬৪তম স্থান অর্জন করি। এই পথে আমাকে সবচেয়ে বেশি ইফেক্টিভ কার্যকরী ছিল ক্যাম্পাস 4 ফিজিক্স হান্টার্সের এই ব্যাচটা।
আচ্ছা, এখন হচ্ছে যেহেতু আমাদের হচ্ছে ক্যাম্পাস 5 ব্যাচ আসতেছে, তো ক্যাম্পাস 5-এ অনেকে ভর্তি হবা বা ডিসিশন নিচ্ছ, তো আমি ওর কাছে একটু শুনতে যাব যে ক্যাম্পাস ব্যাচে যেহেতু ও ছিল, ক্যাম্পাস 4-এ ছিল, এই বছর ক্যাম্পাস 5 আসতেছে, তো 5-এ যারা যুক্ত হবা তারা আসলে ব্যাচের পড়াগুলা কিভাবে কমপ্লিট করবা বা আমাদের এখানে আসলে ক্লাস বা স্লাইডগুলা কেমন ইফেক্টিভ, তো ক্যাম্পাস 4-এ আসলে কিভাবে ম্যানেজ করতে, এটা একটু শর্টলি বল।
ভাই খুবই সুন্দরভাবে ক্লাসগুলো নিত, একবারে বেসিক থেকে। যারা একাডেমিক বেসিক একটু দুর্বল আছে এদের তোমাদের কোনো চিন্তা করার দরকার নাই, বা A to Z একবারে বেসিক ধরে পড়ায়। তোমরা এরকম মনে করো না যে ভাই বেশি পড়াবে, এরকম না। ভাই যতটুকু দরকার তোমাদের, তোমাদের চান্স পাওয়ার জন্য যতটুকু দরকার এফোর্ট, ভাই এটাতে 100% দিবে। এখন জুনিয়রদের উদ্দেশ্যে একটা কথা বলা হয়, আমার ক্যাম্পাস 4-এ আমি ছিলাম, এটাতে আমি স্যাটিসফাই। আর তুমি তোমার নিজের জায়গা থেকে স্যাটিসফাই থাকবে ক্যাম্পাস 5-এ যদি তুমি এনরোল করো। আর প্রত্যাবর্তন তো আসে ভাইয়ের এটাতে যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ, জাস্ট এগুলা বেসিকগুলা ভাইয়ের সাথে সুন্দরভাবে করো, এক্সাম দাও, রিভাইজ করো, তাহলে ভালো কিছু করবে। সৎ এবং ডেডিকেশন যদি থাকে তাহলে তোমার জন্য ফিজিক্স হান্টার্সের ক্যাম্পাস 5 তোমার জন্যই।
তো thank you. ও হচ্ছে খুবই স্ট্রাগল করছে, আমাদের ক্যাম্পাস পড়েছিল, তো অনেকগুলাতে চান্সও পাইছে, এখন ভালো একটা ইউনিভার্সিটির একটা টপ ফ্যাকাল্টিতে পড়তেছে। তো আশা করি যে ক্যাম্পাস 5-এ যারা যুক্ত হবা বা যারা অলরেডি প্রত্যাবর্তনে আসো, 25-26 সেশনে আমরা হচ্ছে ইনশাল্লাহ তোমাদের কাছ থেকেও নেক্সট ইয়ারে হচ্ছে তোমার ক্যাম্পাসে দেখা হবে বা তোমাদের এই অনুভূতিগুলো শুনতে পারবো। তো জাস্ট হচ্ছে একটু নিজের ডেডিকেশন থাকলে আসলে ভালো করা সম্ভব। যারা হচ্ছে ব্যাচে যুক্ত হচ্ছে, ব্যাচের ক্লাস এবং স্লাইড বা হচ্ছে এর পাশাপাশি বিগত প্রশ্ন প্র্যাকটিস করে এক্সাম দেওয়া, এই যে রুটিন বা রেগুলারিটিটা মেনটেন করলে আমি আশা করি যে তোমরা চান্স পেয়ে যাবা এবং টপ সাবজেক্টেই চান্স পাবা ইনশাল্লাহ। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।